নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই আশা করি বুঝতে পারছো আমি কি নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোহনবাগান আরও একজন কিন্তু বিদেশি ডিফেন্ডারকে সাইন করিয়ে নিল এবং তার নামও আজ অফিসিয়ালি ঘোষণা করে দিল, যার নাম হচ্ছে Tom alfred. তো এই টম অলড্রেডের সঙ্গে কিন্তু মোহনবাগানের আগে কোনোদিন কোনো লিঙ্ক আপের খবর বা কোনো রিউমর কোনোদিন বেরিয়ে আসেনি। তবে ইস্টবেঙ্গলে আসতে পারে বলে একটা রিউমর বেশ কিছুদিন আগে বেরিয়ে এসেছিল এবং সেই সময় এই টম অলড্রেডকে নিয়ে কিন্তু আমরা আলোচনাও করেছিলাম। তো এই Tom alfred হচ্ছেন একজন 33 বছর বয়সী স্কটিশ সেন্টার ব্যাক। তার মার্কেট ভ্যালু কিন্তু খুব একটা বেশি নয়, 2.8 কোটি টাকা। এর আগে তিনি অস্ট্রেলিয়ার ক্লাব ব্রিসবেন রোডের হয়ে এ লিগে খেলেছিলেন এবং এ লিগ কাঁপানো একজন কিন্তু প্লেয়ার এবং সেই ক্লাবের সঙ্গে কিন্তু জুন মাসেই তার চুক্তি শেষ হয়ে যায়। তাই কোনো রকম ট্রান্সফার ফি ছাড়াই ফ্রি প্লেয়ার হিসেবেই তাকে সই করে নিয়েছে মোহনবাগান। তো প্লেয়ারটি কিন্তু জাতীয় দলের হয়েও খেলার অভিজ্ঞতা রয়েছে এবং বেশ বড় বড় ক্লাবেও তিনি কিন্তু খেলেছেন।
তো একটা সময় কিন্তু কার্ল ম্যাকিউর সঙ্গে চুটিয়ে খেলেছে, যে কার্ল ম্যাকিউ এই সময় ISL কাঁপাচ্ছে।
তো অভিজ্ঞতার দিক থেকে কিন্তু কোনো খামতি নেই। তাই আশা করা যায় আনোয়ার আলীর পাশে নিজেকে বেশ ভালো মতোই মানিয়ে নিতে পারবে। এছাড়া তার নামের পাশে কিন্তু গোল অ্যাসিস্ট দুটোই রয়েছে, অর্থাৎ সেন্টার ব্যাকের প্লেয়ার হলেও অ্যাটাকিংয়েও তিনি তার অবদান রাখতে পারেন। কিছুটা কিন্তু ব্র্যান্ডন হ্যামিলের মতোই প্লেয়ার, এটা আমরা বলতেই পারি। আর তার সঙ্গে কিন্তু সাইনিংয়ের যে ব্যাপারটা, সেটা কিন্তু মোহনবাগান পুরোটাই চুপি সারে সেরে ফেলেছে আর আজ তার অফিসিয়ালি কনফার্মেশনটাও মোহনবাগান জানিয়ে দিয়েছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।